আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে। এখান থেকে তোমাদের ধামাকা সেটের খুব সুন্দর একটা শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি খুঁজো তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবে। তো ফার্স্টে আমরা যে শাড়িটা দেখাবো তার ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এটা থাকছে শাড়ির ক্যাটালগটা।
এই যে এই যে শাড়িগুলো মাত্র এই যে পিওর আইটেমের শাড়িগুলো খুলতেছে।
ওকে,
এই যে শাড়িগুলো অনেক পিওর আইটেম। এই যে
মাত্র কিন্তু ভাইদের শপে আসছে, তোমাদের জন্য কিন্তু ভিডিও নিয়ে হাজির হয়ে গেছে।
আর শাড়িটা সেরকম মনে করেন, এই এই যে
এই যে দেখো, এটা থাকবে পিওর সিল্কের মধ্যে, ইন্ডিয়ান সিল্কের মধ্যে পাচ্ছ। এটা থাকবে আঁচলের অংশটা ফ্রেশ, খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে। আর এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা থাকছে। যে দেখো, সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোনে কাজ করা থাকছে। ফুল বডিতে সিটন একটা স্টোনে কাজ করা পাবে। আর এর সাথে ব্লাউজ পিস হবে ভাইয়া।
এই যে দেখা দিচ্ছি ব্লাউজ পিসটা, আমরা নিজেরাও এখনো দেখি নাই, মাত্র খুলে দেখতেছি।
আচ্ছা,
যেটা হলো কুচির কাজটা আসবে।
এই যে, আর কুচির নিচ দিয়েও কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, আর সাথে কিন্তু এই যে স্টোনের কাজ করা থাকবে। খুবই বেশি সুন্দর। আর কাপড়টা এত বেশি সফট ফার্স্ট, একদমই তুলার মতো নরম হবে।
এই যে ব্লাউজ পিসটাও সুন্দর আছে, যেটা ব্লাউজ।
এটা থাকবে ম্যাচিং ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসে কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকছে। আর লাইট ওয়েট, মানে কালারগুলো প্রত্যেকটা লাইটের মধ্যে থাকবে। যারা একটু লাইট কালার পছন্দ করো তারা এই কালেকশনগুলো নিয়ে নিবে। কালার আছে তাই না?
হ্যাঁ,
নেক্সট আরেকটা কালার দেখাবো। এই যে এটা থাকছে শাড়ির ক্যাটালগটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে লাইট ইয়েলো টাইপ কালারের মধ্যে। এটা থাকছে শাড়ির ক্যাটালগটা, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন পেয়ে যাচ্ছ কিন্তু।
এই একটা আছে,
সেম এর মধ্যে কিন্তু তোমরা ছয়টা কালার পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যে থাকবে।
এটা হলো আঁচলের ডিজাইনটা হবে, পুরো বডিতে আসবে।
এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডিতে। ফুল বডিতে কিন্তু সিটানো স্টোনে কাজ করা থাকবে ফার্স্ট। এই যে দেখো, এটা থাকবে পাড়ের অংশটা। মাশাআল্লাহ, এই শাড়িটা অনেক বেশি সুন্দর। আর ফুলগুলো সম্পূর্ণ থ্রি ডি স্টাইলের মধ্যে থাকবে। এটা থাকছে আঁচলের মানে কুচির অংশ, এটা থাকবে তোমার ব্লাউজ পিসটা।
ব্লাউজ পিস।
ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। সেম প্রিন্টের মধ্যে ছয়টা কালার তাই না?
হ্যাঁ, ছটা কালার হবে।
এটা থাকবে বেবি পিঙ্ক কালারের মধ্যে। যারা একটু পিঙ্ক টাইপ পিঙ্ক লাভার আছো তারা এই কালারটা নিয়ে নিবে। এটা তো সেম ভাবে আঁচলে কাটওয়ার্ক করা থাকবে, ফুল বডিতে স্টোনে কাজ করা থাকছে। এটা থাকবে কুচির অংশটা। ওয়াও, এটাতেও কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকছে। কাপড় থাকবে পিওর সিল্কের মধ্যে, ইন্ডিয়ান সিল্ক পাচ্ছে। এটা থাকবে ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা প্রাইস থাকবে চার হাজার টাকা,
এটার প্রাইস থাকছে চার হাজার টাকা করে। এখন অনেকে বলবো আপু প্রাইস বেশি, বাট এটা যদি তোমরা অন্যান্য শপে কিনতে যাও
মিনিমাম সাত হাজার টাকা লাগবে, সাত সাড়ে সাত সাত হাজার পাঁচশো টাকা লাগবে।
হ্যাঁ সাত হাজার আট হাজারের মধ্যে কিন্তু কিনতে হবে। বাট ভাইদের এখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র চার হাজার টাকা করে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এখানে কিন্তু একদম হোলসেল প্রাইসের থেকেও কম প্রাইসে তোমরা পেয়ে যাবে শাড়িগুলো। আর ভাইরা সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তোমরা নিতে পারবে।
এই যে ব্লাউজ পিসটা,
এটা থাকছে শাড়ির ক্যাটালগটা, প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা করে। নেক্সট আরেকটা দেখাবো, এটার ক্যাটালগটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, এটা থাকবে শাড়ির ক্যাটালগটা। এটা যখন পরবে তখন কিন্তু তোমরা শাড়ির ডিজাইনটা বুঝতে পারবে।
এই প্রাইস গুলো ক্যাটালগ দেখে নেটের মধ্যে সার্চ দিলেও ওই শাড়িগুলো দেখতে পারবে।
ওকে, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে। এটা তো সেম ভাবে কাটওয়ার্ক করা থাকছে, সাথে স্টোনের ভরপুর কাজ করা থাকবে। ফুল বডিতে কিন্তু খুব সুন্দর করে একটা স্টোনে কাজ করা থাকছে।
আর থ্রি ডিসপ্লে প্রিন্ট পাচ্ছ।
আসসালামু আলাইকুম।
প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো। এই যে এটা থাকছে একটু ক্রিম কালারের মধ্যে, দেখো এটা থাকবে শাড়ির ক্যাটালগটা।
এটা হলো লাস্ট কালারটা,
আর পিওর সিল্কের মধ্যে পাচ্ছ। এটা থাকবে আঁচলের অংশটা অনেক বেশি সুন্দর পিওর কালেকশনটা। শাড়িটা এত বেশি সফট যে এটা পরতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে।
হুম
এটা থাকছে পাড়ের অংশ, আর ভিতরে কিন্তু স্টোনে কাজ করা থাকবে। এটা একটু দেখাই দিই ভাইয়া, এই যে দেখো এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা থাকবে।
পুরোটার যে স্টোনটা ব্যবহার করছে এটা হলো রিয়েল স্টোনের ভিতরে,
নিচে পাড়েও কিন্তু সেম ভাবে রিয়েল স্টোনে কাজ করা থাকবে।
আর এটা হলো ব্লাউজ পিসটা থাকবে।
এটা থাকবে ব্লাউজ পিসটা। প্রাইস থাকছে মাত্র চার হাজার টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।